বাচ্চা না হওয়া, বেবি কনসিভ না হওয়া, মিসক্যারেজ হওয়া, নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং জনস্বার্থে শেয়ার করে দিবেন। তো আমাদের অনেক বোনরা আছে যারা বন্ধ্যাত্বের সমস্যা ভুগতেছে, মানে বাচ্চা হচ্ছে না বা কনসিভ হলেও এটা নষ্ট হয়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে যে দুই তিন মাস টিকে তারপর এটা বাচ্চাটা কোনোভাবে মারা যাচ্ছে, হার্টবিট আসে না, মানে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এমনও হয়েছে অনেক পেশেন্টের ছয় মাস সাত মাসের সময়ও বাচ্চা কিন্তু নষ্ট হয়ে গেছে, আল্লাহ মাফ করুক। তো এই হচ্ছে বিষয়। তো মূলত কারা এগুলোতে আক্রান্ত বা আসলে কী সমস্যার কারণে বেবি কনসিভ হচ্ছে না, বাধা আসতেছে, দেখেন বাচ্চা কনসিভ বা এই টোটালি বিষয়টা কিন্তু দুইটা সাইডে বিভক্ত। একটা হচ্ছে যদি সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি আগে আপনার মেডিকেল টেস্ট করাবেন, আপনার এবং আপনার হাজব্যান্ডের দুজনেরই মেডিকেল টেস্ট করাবেন। যদি দেখেন মেডিকেল রিপোর্ট নর্মাল বা টুকটাক যা সমস্যা এর জন্য আসলে বেবি কনসিভ বা এইসব সমস্যা হওয়ার কথা না, তারপরেও অনেক সমস্যা হইতেছে, তাহলে অবশ্যই আপনি আর মেডিকেলের পিছনে দৌড়াবেন না। আপনি একটা কথা মাথায় রাখেন, আর মেডিকেলের পিছনে দৌড়াবেন না। কথা বুঝতে পারছেন? অধিকাংশ পেশেন্ট দেখা গেছে টুকটাক সমস্যা, সারা বছর মেডিকেলের পিছনে দৌড়ায়, রোকিয়ার ধারে কাছেও নাই, সারা জীবনে এইভাবেই চলতেছে। রুকিয়া নিতে কখন কখন আসে? যখন রাস্তার ফকির হয়ে যায়, অত সম্পদ থাকে না, একেবারে সব কিছু শেষ, তখন আসে রুকিয়া নিতে। যাই হোক, তো আপনি গুরুত্ব সহকারে প্রথমে দুই একবার মেডিকেল টেস্ট করাবেন, যদি দেখেন নর্মাল আসে তাহলে মেডিকেল সিস্টেম বাদ দিবেন। বাদ দেওয়ার পরে আপনি সরাসরি রোকেয়া নেবেন, মানে কোনো রাকির থেকে সরাসরি চিকিৎসা নেবেন। তাহলে এখানে আরও কিছু বলে রাখি যে আপনি কীভাবে বুঝবেন আপনি আক্রান্ত বা সমস্যা আছে। যদি দেখেন রেগুলার আপনি স্বপ্নে কোনো কিছু খাইতে দেখেন বা কয়েক মাসের পর একবার, কয়েক মাস কয়েকদিন পর পর আপনি মাসে খাইতে দেখেন ফল এটা সেটা বিভিন্ন কিছু, কেউ আপনাকে কোনো কিছু খাওয়াচ্ছে স্বপ্নে। তারপর হচ্ছে দেখবেন যে পিরিয়ডের আগে পরে দেখা যায় টাস করে আপনার স্বপ্নের মাধ্যমে কোনো একটা কিছু খাওয়াই দিল, হ্যাঁ এটা হইতে পারে। তারপর হচ্ছে এই এটাকে কি বলে, এই আপনি স্বপ্নে দেখবেন যে সাপ, কুকুর, বিড়াল আপনাকে ধাওয়া করতেছে, কামড় দিতেছে, স্বপ্নে উঁচু থেকে পড়ে যাচ্ছেন, রাত্রে হলে শরীর জ্বালাপোড়া করে, গরম লাগে বা অস্থিরতা লাগে, বাসার থেকে বের হয়ে যেতে মন চায়, কোনো কিছু ভাল লাগে না, স্বামীকে অযথা ভাল লাগে না, হুটহাট রাইগা যান স্বামীর প্রতি, সে ভালো কথা বললেও আপনার সহ্য হয় না, হ্যাঁ বুঝতে পারছেন, ভুলে যাওয়ার প্রবণতা বেশি, অতিরিক্ত চুল পড়তেছে, ঘুম থেকে উঠলে মনে হচ্ছে শরীর অত্যন্ত ব্যথা, অত্যন্ত দুর্বল লাগে, অনেক খারাপ লাগে নিজের কাছে, বুঝতে পারছেন। তারপরে তলপেটে অতিরিক্ত ব্যথা, মাসিকের সার্কেলগুলো কোনোভাবেই ঠিকমতো চলে না, হুম একবারে সমস্যা হয়। অনেকের শুনছি যে মানে খুব মারাত্মকভাবে ব্যথা হয় এবং কি চাকা এরকম কিছু হয় আর কি। যাই হোক, তো এই বিষয়গুলো দেখবেন আপনার মধ্যে হইতেছে কিনা। তারপর হচ্ছে যে অনেক সময় জিন আপনার পুরনো হইয়া মানে পুরনো আক্রান্ত হয়ে গেলে জিন আপনার সাথে সহবাস করতে পারে, হ্যাঁ আশি জিনের বিষয়গুলো ঘটে, তখন আপনার কিন্তু সহজে বেবি কনসিভে সে জিন বাধা দিবে, বুঝতে পারছেন। তো আপনি সরাসরি চিকিৎসা নেবেন রোকেয়া। এই।